নমস্কার বন্ধুরা, রেড সি, আরবিয়ান সি এইসব জায়গায় কি সত্যি সত্যি যুদ্ধ লাগতে শুরু করেছে? আমি আজ থেকে দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এই জায়গাগুলোতে যুদ্ধ হওয়া একটা সিনারিও কিন্তু তৈরি হচ্ছে। তখন বলেছিলাম যে আমেরিকা এবং তার সাথে আরও দশটা দেশ মিলে একটা ফোর্স বানিয়েছে, সেই ফোর্সে এই আরবিয়ান সি, রেড সি এইসব জায়গায় যে প্রবলেমগুলো ক্রিয়েট করছে ইরান এবং হাউদিসরা, সেগুলোকে কন্ট্রোল করার জন্য সেখানে কিন্তু ভারতকেও টানার চেষ্টা করা হয়েছিল। কিন্তু ভারত বলেছিল ঠিক আছে আমরা বাইরে থেকে সাপোর্ট দিচ্ছি, বাট আমরা ওই অফিসিয়াল কোনো গ্রুপে জয়েন হচ্ছি না। কিন্তু রিসেন্টলি যেসব ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে ভারত বেশ চিন্তায় আছে। দুটো জাহাজ অ্যাটাকড হয়েছে বাই ড্রোন, তার মধ্যে একটা জাহাজের নাম হলো এমভি চেম প্লুটো। এই জাহাজটা Liberia flagged, Japanese owned, Netherland operate, attacked by drone. এর মধ্যে কি ছিল? এটার মধ্যে কিছু কেমিক্যাল ছিল এবং এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল? এটা সৌদি আরব থেকে ভারতের ম্যাঙ্গালোরে আসছিল। অনেকেই বলছে যে এই জাহাজটাতে নাকি ইসরায়েলি কোনো একটা লিঙ্ক আছে, হয় ইসরায়েলি ওন নয়তো পার্টনারশিপ কিছু একটা আছে, সেটা এখনো ক্লিয়ার না। এবং সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, কোথায় অ্যাটাক্ট হয়েছিল? জাস্ট আমাদের যে ভারতের কোস্ট আছে তার থেকে দুশো নটিক্যাল মাইল বা বলতে পারেন তিনশো সত্তর কিলোমিটার দূরে, which is very close. এটা ছিল কালকের ঘটনা। এরপরেই আজকে সকালবেলা আবার একটা খবর আসে যেখানে বলা হয় এমভি সাই বাবা, যেটা একটা গ্যাবন ফ্ল্যাগড ইন্ডিয়া রেজিস্টার্ড, মানে ওই জাহাজটা ইন্ডিয়াতে রেজিস্টার্ড করা আছে, অ্যাটাকড বাই ড্রোন। এবং এই জাহাজে পঁচিশ জন ভারতীয় ক্রু ছিল এবং এমভি চেমপ্লুটো যেটা কালকে অ্যাটাকড হয়েছিল, যেটা সৌদি থেকে ভারতে আসছিল, সেখানে প্রায় ভারতের একুশ জন ক্রিউ মেম্বার ছিল। কালকের যে জাহাজটা সেইটাকে ইন্ডিয়ান কোস্টগার্ডের একটা জাহাজ গিয়ে হেল্প করে এবং তারপর তাকে এসকর্ট করে মুম্বাই বন্দরে নিয়ে আসে। কালকে যে জাহাজটা অ্যাটাকড হয়েছিল সেই জাহাজের ব্যাপারে এবার আস্তে আস্তে খবর আসতে শুরু করেছে। সেই জাহাজটা কে অ্যাটাক করেছে এটা বড় কোশ্চেন আসতে পারে। আমেরিকার যে পেন্টাগন আছে, আর্মি হেডকোয়ার্টার, মানে আর্মি বলছে যে এই যে ড্রোন অ্যাটাকটা হয়েছে সেটা করেছে ইরান। এবার ইন্ডিয়ান গভর্নমেন্ট তদন্ত করে দেখছে যে এই যে ড্রোন অ্যাটাকটা হয়েছে এটা কি লং রেঞ্জের একটা ড্রোন ছিল, সফিস্টিকেটেড ড্রোন ছিল, নাকি আশেপাশে কোনো ছোটখাটো জাহাজ থেকে ছোট্ট একটা ড্রোন গিয়ে পড়েছে। এইটা যখন ভারত সরকার তদন্ত করছে তার মানে ভারতেরও সন্দেহ আছে যে এটা ইরান থেকে এসছে না কোনো টেরর গ্রুপ বা স্পাই গ্রুপ বা কোনো পাইরেট গ্রুপ থেকে এসছে। এবং আজকে সকালে এমভি সাইবাবা যে জাহাজটা বাব এল মান্ডেব এই জায়গাতে অ্যাটাকড হয়েছে, যেটা ইন্ডিয়া রেজিস্টার্ড, সেইটা ক্লিয়ার কাট বলা হচ্ছে হুদি জঙ্গিরা করেছে এই কর্মকাণ্ডটা। এবার এই বাব এল মান্ডেব এই জায়গাটা আপনি যদি একটু দেখেন, দেখবেন একটা চোক পয়েন্ট, এবং এই চোক পয়েন্টের সাইডেই জিবুতি বলে একটা দেশ আছে যেখানে প্রচুর দেশের মিলিটারি বেস আছে, ভারতের মিলিটারি বেস ওমানে আছে। তো এই জায়গাটা পৃথিবীর প্রায় ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট ট্রেডের জন্য দায়ী। তো এই জায়গায় কোনো একটা প্রবলেম হলে ভারতের জন্য খুবই মারাত্মক ব্যাপার, তার সাথে সাথে চাইনার জন্য। এই বাব এল মান্ডেব নিয়ে আজ থেকে চার পাঁচ দিন আগেও ইসরায়েলের প্রাইম মিনিস্টার এবং ভারতের প্রাইম মিনিস্টার ফোনে কথা বলে এবং এই জায়গাটা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামহাউ কনসাস এবং চিন্তা ব্যক্ত করে, এবং সেই চিন্তা ব্যক্ত করতে না করতেই এই জায়গায় অ্যাটাকটা হয়ে গেল। এবার কে করছে আমি তো বললাম যে একটা জাহাজে ইরান করছে, একটা হাউদি জঙ্গিরা করছে, এবার হাউদি জঙ্গিরাও আবার ইরান ব্যাকড। আচ্ছা, আপনার কি একটা জিনিস মনে হচ্ছে না যে ইরানকে এবার ফাইনালি আমেরিকা অ্যাটাক করতে পারে এইসব কোনো একটা কারণ দেখিয়ে? মানে পুরোপুরি লেপটে দেওয়ার একটা প্ল্যান আছে, because America plus ten যে ফোর্স আছে তার মধ্যে অনেক অ্যারবিয়ান কান্ট্রি আছে, যার মধ্যে সৌদি আছে, ইউএই আছে। এবার সেই গ্রুপটা ইউএস প্লাস টেন না থেকে ইউএস প্লাস টোয়েন্টি হয়ে গেছে। মানে এই জায়গায় ম্যারিটাইম সিকিউরিটিটা কতটা ইম্পর্টেন্ট সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। কুড়িটা কান্ট্রির এখানে দরকার না থাকলে তো কেউ আসবে না, না তো কুড়িটা কান্ট্রি আসছে মানে তাদের বিজনেস এখানে হ্যাম্পার হচ্ছে। এছাড়াও একাধিক অয়েল ট্যাঙ্কার কোম্পানি যারা তেল নিয়ে যাওয়া আসা করে এক দেশ থেকে আরেক দেশে, তারা কিন্তু বর্তমানে এই আরবিয়ান সি থেকে ইন্ডিয়ান সি বা বে অফ বেঙ্গলে যেতে চাইছে না, শুধুমাত্র এই ইরান এবং হাউদিদের জন্য। তো ইরানের উপর কিন্তু অ্যাটাক হওয়ার একটা বড় চান্স আছে। তার সাথে সাথে আমি আরেকটা কোশ্চেন তুলবো যে আমেরিকা বারবার ইন্ডিয়াকে রিকোয়েস্ট করেছিল যে ইউএস প্লাস টেন যে ফোর্স আছে, যেটা রেড সিতে কোনো প্রবলেম হলে সেটা সলভ করবে, সেটাতে জয়েন করার জন্য, কিন্তু ইন্ডিয়া জয়েন করেনি। ইন্ডিয়া বারবার বলেছিল আমরা সাইডে থাকছি, কোনো দরকার পড়লে আমরা আছি। তো সেই জায়গায় আমেরিকা কি ভারতকে যুদ্ধের দিকে পুশ করছে? কোনোভাবে কি এই অ্যাটাকগুলো আমেরিকা দ্বারাই করা? হতেও তো পারে, ওরা তো কনস্পিরেসি এরকম অনেক জায়গায় করেছে। তো আমি একটা জাস্ট কনস্পিরেসি থিওরি আপনার সামনে বললাম, আপনি ভেবে দেখতে পারেন। কিন্তু এবার ভারতের সব থেকে বড় প্রবলেমটা কি এখানে? দেখো, ভারত এত যুদ্ধ যুদ্ধের মধ্যে যাবে না, যেতে চায় না, because বর্তমানে আমাদের সব থেকে বড় টার্গেট হচ্ছে ইকোনমি আমাদের। তো সেই হিসাবে ইন্ডিয়ার যে এনার্জি সিকিউরিটি আছে, আমাদের যে তেল গ্যাস আসে না, সেটা ওই মিডল ইস্ট থেকে বেশিরভাগ আসে, রাশিয়া হয়েও আসলেও ওই মিডল ইস্ট হয়ে অনেক সময় ঘুরে আসে। তো সেই জায়গায় আমাদের এনার্জি যে সিকিউরিটিটা আছে সেটা একটা থ্রেটে আছে। আমাদের যে বিজনেসের যে জাহাজগুলো আছে, যেগুলো মুম্বাই পোর্ট, গুজরাট পোর্ট এইসব জায়গায় আসে, সেগুলো থ্রেটে আছে। সমুদ্রপথে ইনফিল্ট্রেশন, যেটা আমরা ছাব্বিশ এগারোর সময় দেখেছিলাম, ওরকম একটা সিচুয়েশন হুট করে কিন্তু হয়েই যেতে পারে। হামাস লাইক অ্যাটাক সেরকম কিন্তু ভারতের কোনো কোস্টাল শহরে হতেই পারে। এই চিন্তাগুলো কিন্তু ভারতকে বেশি ভাবাচ্ছে বর্তমানে। তো এটাই দেখার যে নিয়ার ফিউচারে এখানে কি হয়। আমি তিন চারটে অপরচুনিটির কথা এখানে বললাম, যার জন্য এই জায়গার যে শান্তি আছে সেটা পুরোপুরি নষ্ট হতে পারে। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।